চারদিকে কুয়াশা আর চুলায় ধোয়া ওঠা vapapitha কেমন হবে অসাধারণ, তাই না? এই তো আজকে চলে এলাম ভাপা পিঠার পূর্ণাঙ্গ একটি রেসিপি নিয়ে। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এরপর লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। এখন আমি একটু একটু পানি অ্যাড করে নেব আর আটাটা ভালো করে মথে নেব। যখন অনেক চারদিকে কুয়াশা থাকবে তখন কিন্তু ভাপা পিঠা খেতে অসাধারণ লাগে। দেখেন পিঠার গুঁড়োটা এমন করতে হবে যেন হাত দিয়ে মুঠ দিলে হাতে একদম দলা পেকে যায়। এরপর আমি একটি কাপড়ের সাহায্যে সেটা চেলে নেব। আপনার চালনির সাহায্যেও চেলে নিতে পারেন, এতে কিন্তু পিঠাটা একদমই ঝুরঝুরে হবে। দেখেন আমি কীভাবে চেলে নিচ্ছি। ফাইনালি আমার চালা হয়ে গিয়েছে। এরই মধ্যে আমি নারকেল করে নিয়েছি আর গুড়টা একটু ছোট ছোট করে ভেঙে করে নিয়েছি। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিব, সাথে ভাপা পিঠার একটা ছাঁচও বসিয়ে দিয়েছি। যখন পানিতে বলক উঠবে তখন আমি কিন্তু একটা একটা করে পিঠা দিয়ে দিব। সেটা কীভাবে দেব সেটা আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। একটু গুঁড়ো নিয়ে নিয়েছি, এরপরে আমি গুঁড়ো করে করে কেটে রাখা গুড় আর নারকেলগুলো দিয়ে দিলাম। এরপর উপরে হালকা করে গুঁড়ো দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। এখন আমি একটু জালের সাহায্যে সেটা সুন্দর করে দেখেন কীভাবে চুলায় বসিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পারফেক্ট এবং ঝুরঝুরা ভাপা পিঠা হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। একটা পিঠা বসিয়ে দিয়ে আমি আরও একটা পিঠা রেডি করে নিচ্ছি। আমার আরও একটা পিঠা রেডি করা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার ওই পিঠাটা হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম, এই তো হয়ে গিয়েছে। আরও একটা পিঠা দিয়ে দিলাম চুলায়। এভাবে একটা একটা করে সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নেব। এতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু বানানো যায়। দেখেন পারফেক্ট কিন্তু পিঠা হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে। দেখেন একদম পারফেক্ট, খেতে আসলে অসাধারণ হয়েছিল। ফাইনালি সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে।